ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের নতুন সংশোধিত সিলেবাস অনুযায়ী যে গল্পটি রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত আদরিনী, সে আদরিনী গল্পটি থেকে বিভিন্ন যে চরিত্র রয়েছে, অনেকগুলো চরিত্র রয়েছে, গল্পটা যারা ইতিমধ্যে পড়ে নিয়েছো তারা নিশ্চয়ই জানো সেই চরিত্রগুলোর পরিচয়। যার মধ্যে মূল চরিত্র হচ্ছে জয়রাম মুখোপাধ্যায় বা জয়রাম মুক্তার। তো এই আদরিনী গল্পটা নতুন সিলেবাসের ক্লাস টুয়েলভের পাঠ্য একটাই গল্প, যেখান থেকে আট নম্বরে এমসিকিউ থাকবে এবং এমসিকিউগুলো করার জন্য এই চরিত্র বিশ্লেষণগুলো খুব জরুরি, কারণ এই কার কত বয়স, কোথায় বাড়ি, কার কটা ছেলে মেয়ে, এই ধরনের প্রশ্নগুলো আসে এমসিকিউতে। তাই তোমরা অবশ্যই এই চরিত্র বিশ্লেষণ, বিভিন্ন চরিত্র এবং তাদের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো ভালো করে দেখে নিও। গল্পটা রিডিং পড়লেই মোটামুটি এগুলো পারা যায়। তো অনেকেই গল্প রিডিং পড়তে চাও না, তো তাদের জন্য এটা একটা জিস্ট হিসাবে কাজ করতে পারে, শুধু এটা দেখে নিলেই তোমাদের কাজ হয়ে যাবে। তো শুরু করলাম ক্লাস টুয়েলভ নিউ সিলেবাস। আদরিনী লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। গল্পটির মূল গল্পগ্রন্থ হচ্ছে গল্পাঞ্জলি, গল্পাঞ্জলি থেকে নেওয়া, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্পাঞ্জলি। প্রথমে হচ্ছে জয়রাম মুক্তার, যার পুরো নাম জয়রাম মুখোপাধ্যায়। তার পেশা মুক্তারি। মুক্তারি মানে হচ্ছে আদালতে সওয়াল জবাব করা জজ সাহেবের সামনে, কিন্তু এরা পাশ করা উকিল নয়, এরা দেখে দেখে অভিজ্ঞতার মাধ্যমে কাজ করে, তাই এদেরকে মোক্তার বলে। আগেকার দিনে মোক্তার অনেক নামি দামি, অনেক বড় বড় মোক্তার ছিলেন, যারা অতটা ভালো ইংরেজি জানতেন না বা যারা পাশ করা নন, কিন্তু তারা উকিলের চেয়েও অনেক বেশি মানে দক্ষ এবং অভিজ্ঞ ছিলেন। তো জয়রাম মুখোপাধ্যায় ওইরকমই একজন মুক্তার ছিলেন। তার বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, আদি নিবাস যশোর জেলা, বর্তমান নিবাস চৌধুরীপাড়া। সন্তান তিনটি পুত্র সন্তান। প্রথম দুটি পুত্র সন্তান মূর্খ। এক জায়গায় জয়রামবাবুই বলছেন যে বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কাজ করার যোগ্যতা ওদের নেই, মানে প্রথম দুটি সন্তানের। কনিষ্ঠ সন্তানটিও পুত্র সন্তান, যে কলকাতায় পড়াশোনা করে। জ্যেষ্ঠ পৌত্রী মানে নাতনি, পৌত্রী মানে নাতনি, তার নাম হচ্ছে কল্যাণী, বয়স হচ্ছে বারো বছর, যার বিবাহ স্থির হয়েছে যে পাত্রের সাথে, সে রাজশাহী কলেজে পড়াশোনা করে। এই হলো জয়রামবাবুর পরিবারের বর্ণনা, মানে পরিবারে যারা রয়েছে এবং জয়রামবাবুর নিজের বর্ণনা। এবার হচ্ছে জয়রাম মুক্তারের প্রকৃতি, কেমন স্বভাবের মানুষ ছিলেন তিনি। যৌবনকালে বদরাগী মানুষ ছিলেন, প্রৌঢ় বয়সে মেজাজ রুক্ষ এবং হৃদয় কোমল ও স্নেহপ্রবণ। এবার তার চেহারার বর্ণনা, জয়রামবাবুর চেহারার বর্ণনা। লম্বা ছাঁদের, গায়ের রং আরেকটু পরিষ্কার হলে গৌরবর্ণ বলা যেত, গোঁফ মোটা, কাঁচা পাকা মিশ্রিত, মাথার সামনে টাক আছে, চোখ দুটি বড় বড় আর ভাসা ভাসা। তার কর্মস্থল পীরগঞ্জের এস্টেটের তিনি বাধা মোক্তার।
মানে পীরগঞ্জে যে জমিদারি রয়েছে সেখানকার তিনি বাধা মোক্তার, মানে ওখানকার পার্মানেন্ট মোক্তার তিনি। এবার কীভাবে মোক্তারির সূচনা হয়, মানে কীভাবে মোক্তারি কাজ শুরু করেন। যশোর থেকে পদ্মা নদী নৌকায়, তারপর গরুর গাড়ি ও পদব্রজে মফস্বলে এসে তেরো শিকায় বাড়ি ভাড়া নিয়ে তিনি ব্যবসা শুরু করেন, মানে মোক্তারি ব্যবসা শুরু করেন। এই ব্যবসা শুরুতে তার সম্বল ছিল একটা ক্যাম্বিসের ব্যাগ এবং একটা পিতলের ঘটি। এবার জয়রামবাবুর পূজা অর্চনা, তিনি পূজা অর্চনা করতেন, সাত্ত্বিক মানুষ ছিলেন। রবিবার ঘটা করে পূজা ও আহ্নিক করতেন এবং সকাল নটার সময় পুজো শেষ করে তিনি বৈঠকখানায় এসে বসতেন। এবার হচ্ছে জয়রামবাবুর জীবন অবসান। স্নেহের হস্তিনী আদরিনী, যাকে তিনি নিজের কন্যা সম ভাবতেন, তার মৃত্যুর দু মাস পরেই, মানে দু মাসের মধ্যেই তার মৃত্যু হয়, মানে জয়রামবাবুর মৃত্যু হয়। এবার হচ্ছে গল্পের অন্যান্য যেসব চরিত্র তাদের নাম এবং তাদের পরিচয়। প্রথমে হচ্ছে নগেনবাবু, যিনি পেশায় একজন ডাক্তার। কুঞ্জবিহারীবাবু পেশায় একজন উকিল। উমাচরণ লাহিড়ী, যার বাসস্থান বীরপুর, তার কাছ থেকে জয়রামবাবু দু হাজার টাকার বিনিময়ে আদরিনীকে কেনেন। কল্যাণী জয়রামবাবুর জ্যেষ্ঠা পৌত্রী, যার বয়স বারো বছর, বারোই জ্যৈষ্ঠ যার বিয়ের দিন ঠিক হয়েছে এবং পাত্র রাজশাহী কলেজে পড়াশুনো করে। এবার হচ্ছে যেটা মেন, সেটা হচ্ছে পীরগঞ্জের মেজবাবু, যার মেয়ের বিয়ে উপলক্ষে বেনারস থেকে বাই আনা হবে, কলকাতা থেকে খ্যামটা আনা হবে। বাই মানে হচ্ছে বাইজি নাচ, যেটা বেনারসের খুব বিখ্যাত বাই নৃত্য। আর খ্যামটা হলো একটা কৃষ্ণ, রাধাকৃষ্ণের লীলা বিষয়ক, প্রেম বিষয়ক একটা নৃত্যের পর্যায়, কিন্তু একটু নিম্ন রুচির নৃত্য পর্যায়, মানে খ্যামটার কথাবার্তাগুলো খুব একটা সুস্থ রুচির পরিচয় বহন করে না। আচ্ছা, বিয়ে বাড়িতে জয়রামবাবু নিমন্ত্রিত, সেখানে যেতে গেলে তাকে দুদিন অর্থাৎ সোমবার ও মঙ্গলবার তার কাছারি বন্ধ রাখতে হবে। পীরগঞ্জে যেতে গরুর গাড়িতে সময় লাগবে চার দিন। আমি পয়েন্ট করে করে সব লিখে দিয়েছি এবং আন্ডারলাইন করে দিয়েছি যাতে তোমাদের পড়ে মনে রাখতে সুবিধে হয়। তাই তোমরা অবশ্যই এই লেখাটাকে ফলো করো, লেখাটাকে ফলো করলেই তোমরা বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে হাতি প্রার্থনা করে জয়রামবাবু মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরীকে চিঠি লিখেছিলেন এবং চিঠিটি নিয়ে গিয়েছিল জয়রামবাবুর এক ভৃত্য। ভৃত্য মানে কি? তার বাড়ির কাজের লোক বা চাকর। এবার জয়রাম মোক্তারের সঙ্গে ডেপুটির একবার বচসা হয়েছিল। বচসা মানে ঝগড়া বা বিবাদ। জয়রামবাবুর এর সাথে এজলাসে ডেপুটির বচসা বাঁধে, তাতে জয়রামের পাঁচ টাকা জরিমানা হয়। জয়রাম ডেপুটিকে অবমাননা করে বলেছিলেন, অবমাননা মানে অপমান করে বলেছিলেন, আমার স্ত্রী যেটুকু আইন জ্ঞান রাখেন হুজুর তাও নেই দেখছি।
আমার স্ত্রী যেটুকু আইন জ্ঞান রাখেন হুজুরের তাও নেই দেখছি। এই কথাটা তিনি ডেপুটিকে বলেছিলেন। তো সেটা তাকে অপমান করা হয়েছিল, সেই জন্য জয়রামবাবুর পাঁচ টাকা জরিমানা হয়েছিল। এই ডেপুটির সাথে বচসা করে ফিরে এসে জয়রামবাবু দেখেন যে তার বাড়িতে মোংলা গাইয়ের একটা এঁড়ে বাছুর জন্মেছে। এঁড়ে বাছুর মানে ছেলে, ছেলে বাছুর হয়েছে। তিনি তার সেই বাছুরটার নাম করেছিলেন ডেপুটি সাহেব, মানে তার উপর রেগে গিয়ে, ডেপুটির ওপর রেগে গিয়ে সে বাছুরের নাম দিয়েছিলেন ডেপুটি সাহেব। জয়রামবাবু তার পাঁচ টাকা জরিমানা ঠেকানোর জন্য হাইকোর্টে লড়াই করে সতেরোশো টাকা খরচ করেছিলেন। মানে হাইকোর্টে লড়াই করেছিলেন, সেই লড়াইতে তার সতেরোশো টাকা খরচা হয়েছিল। সেই সতেরোশো টাকার বিনিময়ে তিনি তার পাঁচ টাকা জরিমানা বাঁচিয়েছিলেন। অর্থাৎ পাঁচটা টাকা বড় কথা না, কিন্তু অপমানটা বড় কথা ছিল জয়রামবাবুর কাছে। তাই তিনি সেই পাঁচ টাকা জরিমানা দেবেন না বলে হাইকোর্টে মামলা করে লড়াই করে সতেরোশো টাকা খরচা করেছিলেন। লাস্ট হচ্ছে আদরিনীর পরিচয়। বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি হস্তিনী, একটা ছোট শিশু হস্তিনী, যার নাম হচ্ছে আদরিনী। জয়রামবাবু দু হাজার টাকা দিয়ে তাকে কেনেন। সকাল সাতটার সময় জয়রামবাবুর বাড়িতে আদরিনী আসে। তার জ্যেষ্ঠা পুত্রবধূ আদরিনীকে বরণ করে, মানে বড় ছেলের বউ, জয়রামবাবুর বড় ছেলের বউ আদরিনীকে বরণ করেন। আদরিনীর খাওয়া দাওয়া রক্ষণাবেক্ষণের খরচ হচ্ছে মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা। আদরিনীকে একবার অবস্থার বিপাকে পড়ে ভাড়া দেওয়ার কথা ভাবেন জয়রামবাবু। তার বন্ধুবান্ধব তাকে উপ উপদেশ দিয়েছিলেন যে শুধু শুধু আদরিনীকে তো রোজ ব্যবহার করা হচ্ছে না, তাই তুমি ভাড়া দাও, তাহলে কিছু টাকা পাওয়া যাবে। সেই ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়। তাতে লেখা হয় যে আদরিনীর ভাড়া তিন টাকা, এক টাকা হলো তার খাওয়া খরচ আর এক টাকা হলো মাহুতের খরচ। এই ভাড়া থেকে মাসিক আয় হবে পনেরো থেকে কুড়ি টাকা। বামুনহাটের মেলায় আদরিনীকে বিক্রির জন্য পাঠানো হয়, কিন্তু সে বাড়ি ফেরত আসে পয়লা বৈশাখ। বামুনহাটের মেলায় আদরিনীকে কেন বিক্রির জন্য পাঠানো হয় না, জয়রামবাবুর মেয়ে কল্যাণী, নাতনি কল্যাণীর বিবাহের জন্য দু হাজার টাকা এবং ঘর খরচ সহ আড়াই হাজার টাকা দরকার ছিল। তো সেই মুহূর্তে জয়রামবাবুর অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। তো তিনি নাতনির বিবাহের কিছুতেই টাকার ব্যবস্থা করতে পারছিলেন না। তাই তার বন্ধুবান্ধবরা বলেন যে আদরিনীকে রেখে আর কি হবে, সে তো তোমার মেয়েরই মতো, পুত্র কন্যা দুজনেই তো সমান, তাই তুমি আদরিনীকে বিক্রি করে দাও, কোনো একটা ভালো লোকের হাতে বিক্রি করে দাও, তাহলে তুমি টাকাটাও পেয়ে যাবে, যাতে তোমার কল্যাণীর বিয়েও হয়ে যাবে আর আদরিনীরও একটা ব্যবস্থা হয়ে যাবে। সেজন্য তাকে সকলের কথা শুনে বামুনহাটের মেলায় জয়রামবাবু পাঠিয়েছিলেন। কিন্তু আদরিনী বিক্রি হয়নি, কারণ তিনি ফেরা আদরিনীকে যাওয়ার সময় বলেছিলেন, যাও মা বামুনহাটের মেলা দেখে এসো। জয়রামবাবু ছিলেন সাত্ত্বিক ব্রাহ্মণ, তার মুখের কথার অনেক দাম ছিল বলে অনেকে মনে করেন। তো সেই কারণেই তারা বলেন যে আদরিনী বিক্রি হয়নি, সে ফেরত চলে এসেছিলো। সেটা এসেছিলো পয়লা বৈশাখ। বাড়িতে খুব আনন্দ হয়েছিল, কিন্তু তারপরই জ্যৈষ্ঠ মাসে কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল, তো টাকার প্রয়োজন ছিল, তাই বাধ্য হয়ে আদরিনীকে আবার বিক্রির জন্য পাঠানো হয়েছিল। সেটা হচ্ছে রসুলগঞ্জের মেলায়। রসুলগঞ্জের মেলায় আবার বিক্রির জন্য আদরিনীকে পাঠানো হয়, কিন্তু পথে সে অসুস্থ হয়ে পড়ে ও আদরিনীর মৃত্যু হয়। পেটের যন্ত্রণা হচ্ছিল, মাহুত অনেক চেষ্টা করেও তাকে সুস্থ করতে পারেনি এবং আদরিনীর মৃত্যু হয়। আদরিনীকে মেলায় নিয়ে যাওয়ার জন্য তার সঙ্গে মাহুত ছিল এবং মাহুতের সঙ্গে জয়রামবাবুর মধ্যম পুত্র ছিল এবং সেই মধ্যম পুত্রই তার বাবাকে পত্র মারফত জানায় যে আদরিনী রসুলগঞ্জে যাওয়ার পথে আমবাগানে অসুস্থ হয়ে পড়েছে, আপনি তাড়াতাড়ি আসুন, যদি আদরিনী মারা যায় তো তার জন্য একটা জমির বন্দোবস্ত করতে হবে তাকে কবর দেওয়ার জন্য। জয়রামবাবু শোনা মাত্র গাড়ি, গরুর গাড়ির ব্যবস্থা করে তার জ্যেষ্ঠ পুত্রকে সঙ্গে নিয়ে সেখানে যান এবং তিনি যখন পৌঁছান তখন দেখেন আদরিনী মারা গেছে। তিনি বুঝতে পারেন আদরিনী তার উপর অভিমান করে চলে গেছে এবং তিনি খুব মনো কষ্ট পান। ফিরে আসেন বাড়ি এবং আস্তে আস্তে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং আদরিনীর মৃত্যুর মাত্র দু মাসের মধ্যে জয়রামবাবু মৃত্যু হয়। এই হলো আদরিনী গল্প এবং আদরিনী গল্প থেকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য খুব ছোট্ট করে জিস্টের আকারে তৈরি করে দিয়েছি। যারা গল্পটা পড়তে বারবার পড়তে ভালোবাসবে না, আমার তো মনে হয় গল্পটা খুব সুন্দর, সকলেরই পড়তে ভালো লাগবে। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গল্পাঞ্জলি গল্পগ্রন্থের অন্তর্গত এটি ক্লাস টুয়েলভ থার্ড সেমের পাঠ্য। তো তোমরা এই জিস্টটা ভালো করে দেখে নিও। প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট লাইনে আমি আন্ডারলাইন করে দিয়েছি, তাই তোমরা ভালো করে দেখে এটা এটা যদি তোমরা মোটামুটি একটা মুখস্থ করে নাও, চোখের মধ্যে একটা ছকের মতো করে নাও, তাহলে তোমাদের আদরিনী গল্প থেকে আটে আট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সম্ভাবনা বলবো না, তোমরা পাবেই। এমসিকিউ থাকবে আদরিনী থেকে আট মার্কসের, আটে আট পাওয়ার জন্য এটা তৈরি করে দিলাম যাতে তোমরা আটে আট পাও। বেস্ট অফ লাক, তোমরা ভালো করে এই জিনিসটা দেখে নিও। আশা করি প্রত্যেকটা তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমাদের কাজে আসবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।